বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা সংযুক্ত হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করলাম আজিজপুর বাজার, যে আমাদের সুলতানপুর যে রোডটি রয়েছে, এই রোডের মধ্যে ইতিমধ্যে আমরা অবস্থান করলাম। আর দেখতা পাররা অসংখ্য মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান কররা এবং আমাদের সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু শত শত মানুষ এখানে প্রতিদিন কিন্তু এই নতুন যে পর্যটন কেন্দ্র, এই বালাগঞ্জের বুকে যে একটা নতুন পর্যটন কেন্দ্র এখানে অবস্থান হয়েছে। আমরা এই বর্তমান আজকে যে আমরা ব্রিজ আছে, এই ব্রিজ সম্পর্কে একটু আপনারার সামনে তুলে ধরার চেষ্টা করবো। কে কান থেকে ইতিমধ্যে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আমরা চেষ্টা করলাম আমাদের যে হাওর রয়েছে, দেখতা পাররা আমাদের হাওরের বর্তমানে এই যে প্রাকৃতিক পরিবেশ, আসলে এই বিকালবেলার যে মনোরম পরিবেশ, আসলে এখানে অনেক মানুষই কিন্তু ইতিমধ্যে এই জিনিসটা উপভোগ করা। আমরা চেষ্টা করলাম যে একটু লাইভের মাধ্যমে আপনারার লগে একটু শেয়ার করার। দেখতা পাররা যে বিশাল এক হাওর, যে হাওরের কোনো শেষ নাই। আসলে অসংখ্য মানুষ কিন্তু ইতিমধ্যে যে এখানে অবস্থান করা। আমরা একটু চেষ্টা করবো যে ইতিমধ্যে আপনারার লগে একটু চেষ্টা করার। কে কোথা থেকে ইতিমধ্যে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে কইবা। আমরা যে বর্তমানে যে আমরা ব্রিজও অবস্থান করলাম, এই ব্রিজের নাম কিন্তু যে জারবন্দর যে ব্রিজ রয়েছে আমাদের সুলতানপুর রোডে, আমরা এই সুলতানপুর রোডে ইতিমধ্যে অবস্থান করলাম। আর এখানে অসংখ্য দর্শক কিন্তু ইতিমধ্যে এই প্রতিদিন এই বালাগঞ্জের বিভিন্ন অঞ্চল এবং আমাদের সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু প্রতিদিন শত শত মানুষ এই বিকালবেলার যে মনোরম পরিবেশ আছেন, এই মনোরম পরিবেশ তারা উপভোগ করেন। আমরা চেষ্টা করবো আজকের এই লাইভের মাধ্যমে যে আমাদের যে বর্তমানে যে ব্রিজের কি পরিমাণ প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইবা। সুপ্রিয় দর্শক, সবাই অসংখ্য ধন্যবাদ জানাইরাম। ইতিমধ্যে কিন্তু আমাদের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের 27টি চ্যানেল আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছে। MH অসংখ্য দর্শক কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা একটু সামনে যাইমু, যে সামনে গিয়ে আমাদের এই হাওর এবং যে ব্রিজ রয়েছে, এই ব্রিজটির বর্তমান সার্বিক পরিস্থিতি এবং এখানে যে সৌন্দর্য যেটুকু রয়েছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করব।
আসলে বিকালবেলার যে মনোরম পরিবেশ, মানে মানুষে কিন্তু ইতিমধ্যে উপলব্ধি করতা পাররা, দেখতা পাররা যে অসংখ্য মানুষ কিন্তু এখানে প্রতিদিন শত শত মানুষ কিন্তু এখানে অবস্থান করা এবং প্রচুর মানুষের সমাগম রয়েছে। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমাদের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে কিন্তু 27টি চ্যানেল আমাদের সাথে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোন চ্যানেল থেকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইবা। আপনারা দেখতা পাররা যে আমরার হাওর আছে, হাওরের কিন্তু অপরূপ সুন্দর যে বিকালবেলার মনোরম পরিবেশ, শেষ বিকালের কিন্তু সময় যে পরিবেশটুকু রয়েছে, দেখতা পাররা এই যে হাওরের বিশাল হাওর। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু শত শত মানুষের সমাগম। আমরা একটু চেষ্টা করবো সামনে যাওয়ার, যে সামনে যে এই পর্যটক অকল কোন জায়গা থেকে আইছইন, আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আমার মায়ার অসংখ্য ভাই অকল ইতিমধ্যে আমার সাথে, আমরার লগে লাইভও যুক্ত অইরা, সবরে ধন্যবাদ জানাইরাম। আর আমরা ইতিমধ্যে কিন্তু অবস্থান করাম যে এই আজিজপুর বাজার টু যে সিলেট যে রাস্তাটুকু রয়েছে, সেই রাস্তার ইতিমধ্যে আমরা সুলতানপুর রোডে কিন্তু অবস্থান করাম। আর এই রাস্তাটা কিন্তু বর্তমানে পর্যটক অকলর কিন্তু নতুন একটা আকর্ষণীয় একটা জায়গা হিসাবে কিন্তু রূপ ধারণ করছে। আমরা চেষ্টা করমু যে এখন আমরা অনেক ভাই অকল, মায়া মায়ার ভাই অকল আছইন, আমরার লগে যুক্ত আছইন, আমরা তারার লগে একটু কথা বলার চেষ্টা করমু। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটু জানার চেষ্টা করমু, ভাইরে একটু বাড়ি কোন জায়গা একটু আমরা কইবানি?
ভাই, গোয়ালা বাজার থেকে আইছি ভাই।
গোয়ালা বাজার থেকে আইছইন। আসলে এই বর্তমান যে ব্রিজটা আছে, আপনার কিলা লাগে একটু কইবানি?
সেই রকম ব্রিজ লাগে ভাই, খুব সুন্দর লাগে।
খুব সুন্দর। এই জায়গা ফার্স্টে আইছইন।
ফার্স্ট আইছি।
এই আপনারা এখানে কতজন মানুষ আইছইন একটু কইবানি আমরারে?
আমরা আইছি প্রায় 6-7 জন।
আমরা কয়েকজন ধরে আইলাম।
কয়েকজন। আসলে ভাই, ইয়াং তারা খুব সুন্দর সুন্দর ভাই, তারা কিন্তু ইতিমধ্যে
MHTV।
27টা চ্যানেল আছে। অসংখ্য ধন্যবাদ জানাই, এরকম অসংখ্য মায়ার ভাই অকল আমরার লগে যুক্ত হইছে। আসলে কিলা লাগে এখানে, পরিবেশটা কিলা লাগে একটু কইবানি?
খুব ভালো লাগে ভাই, খুব ভালো লাগে এখানে আইয়া, যে খুব সুন্দর লাগে এখানে।
খুব সুন্দর লাগে। আমরা দর্শক যারা আছেন বিভিন্ন বাংলাদেশ বা বিভিন্ন দেশের কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে দেখরা, তার উদ্দেশ্যে কিতা কইবা?
তারা আউকা, অবশ্যই পারতে না, আমার তো ঠিক আছে, ঠিক আছে। তারা আউকা, আইয়া দেখউক্কা, খুব সুন্দর এই জায়গাটা।
আমরা রকটাও কওয়া আমরার দর্শক অকলর গেছে যে তারা আউকা আইয়া, আমার গেছে লাগে একটা নতুন পর্যটন কেন্দ্র।
পর্যটন কেন্দ্র।
জি অয়। আইয়া সবে ইনর ফিল নেউকা, দেখউকা, ভালাউ লাগবো।
যে আমরা অনেক সময় আসলে যে সোশ্যাল মিডিয়া দেখতাম পারি যে কিশোরগঞ্জের যে মিঠামইন রাস্তা আছে, ও রাস্তার মতো আসলে এগুলো কিতা ঠিক নি?
সেম ঠিক আছে। আমি কিশোরগঞ্জ মিঠামইন গেছি, গিয়া দেখি আইছি দুইবার করে রাস্তা। তবে হি রাস্তা বা ই রাস্তা ঠিক আছে, কিন্তু হকটার লাখান ওটাও আছে কিছু এখানে না নাই, ভালাউ লাগে, ডিফারেন্ট একটু আছে, থাকবো না নি স্বাভাবিক। একটা রাষ্ট্রপতিয়ে করছইন আর একটা সরকার তনে
সরকার থাকি করা হইছে। আসলে যে আমরা যে এমপি মহোদয়, মানে যে হাবিবুর রহমান হাবিব সাহেব, আপনাকে ধন্যবাদ দিই, মানে এইরকম একটা সুন্দর ব্রিজ
অবশ্যই তাইন ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ তান কারণেও আমরার ই পথ চলাটা শুরু হইছে, আর আগামীতেও তান ইটা মানে দেওয়া অব্যাহত থাকবো, আমরা ওটাও তান গেছে দাবি আমরা। আর রাস্তাটা খুব ভালো হইছে, ওলা তাইন করিয়া যাইবা, আমরাও দোয়া করি তান লাগি, আর আরো সুন্দর সুন্দর জিনিস আমরারে উপহার দিতা।
অসংখ্য ধন্যবাদ ভাইরে, খুব সুন্দর আসলে মন্তব্য করছেন। ভাই, তারারে অসংখ্য ধন্যবাদ জানাইরাম। ভাই, তারা কিন্তু গোয়ালা বাজার থাকি যে এই বর্তমান
আমি গোয়ালা বাজার থেকে আইছি,
ইনাতগঞ্জ থাকি।
ইনাতগঞ্জ থাকি
ভাই। ভাই, গোয়ালাবাজার থেকে আমি আইছি, আমার ফ্রেন্ড আইছে ফেঞ্চুগঞ্জ থাকি, এ আইছে ইনাতগঞ্জ থাকি।
আসলে ভাই, ফেঞ্চুগঞ্জ থাকি আইছইন, আপনার কিলা লাগে বালাগঞ্জের যে আমরার এলাকা, একটু কইবানি?
আমার কাছে অত্যন্ত ভালো লাগে।
অত্যন্ত ভালো লাগে। আমরার এই যে বালাগঞ্জের পরিবেশটা আপনার কাছে কিলা লাগছে, একটু কইবানি?
আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ ভাই। ভাইর পরিচয়টা একটু দিবানি?
সুজেল আহমেদ।
সুজেল আহমেদ, অসংখ্য ধন্যবাদ। ভাই, কোন জায়গা থেকে আইছইন?
আমি ইনাতগঞ্জ থেকে আইছি।
ইনাতগঞ্জ থেকে আইছইন।
বিশেষ করে পানির যে ওয়েদারটা মানে সকলের মানে ফিল করার দরকার, আমি ওটাই কইবো।
আসলে আমরার এই এলাকার আসলে মানুষের আপনার ব্যবহার কিলা লাগে, একটু কইবানি?
মানুষের ব্যবহার মোটামুটি ভালা, মানে পজিটিভ পাইছি, কোনো ব্যাড কিছু পাইছি না এখন পর্যন্ত। তো বাদ বাকি জানতাম না, মানে আমরা পাইছি না, আমরার কাছে কোনো বাদ কিছু
আসলে যারা এই অঞ্চলের স্থানীয় নেতৃকর্মী রয়েছে, তার উদ্দেশ্যে কিতা কইবা যে এখানে কোন জিনিসগুলো লক্ষ্য করলে আরো সুন্দর একটা আমরা পরিবেশ পাইমু, এটা কইবানি?
তারা যদি একটু মানে এখানের মাঝে যদি মানে <laughs> এই যে বওয়ার জায়গা তো মানে রাস্তার মাঝে দেওয়া যাইতো না, কারণ বেসিক্যালি যেহেতু রাস্তায় রোড মানে তাহলে কোনো একটা সাইডের মাঝে যদি একটা মানে ক্যাফে করা হয় বা যে কোনো একটা কিছু করা হয়, তো অবশ্যই এটা একটা পর্যটন হয়ে উঠবো।
যদি সাইডে কোনো একটা ব্যবস্থা করা যায়,
ওটাই আমার
অসংখ্য ধন্যবাদ। আসলে অসংখ্য ধন্যবাদ জানাইরাম ভাই, তারা খুব সুন্দর মন্তব্য করছেন। আমরা একটু সামনে যাইমু, যে সামনে যে পরিবেশ যেগুলো আছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করমু। অসংখ্য কিন্তু দর্শক ইতিমধ্যে আমরার লগে আছইন, আর অনেক কিন্তু মায়ার ভাই কিন্তু প্রতিদিন এখানে তারা কিন্তু আসলে তারা কিন্তু এখানে বিকালকুর যে শেষ বিকালের সময়টুকু তারা কিন্তু এখানে এই কাটায়, মানে এই পরিবেশ একটা তারা উপলব্ধি করে। আমরা একটু সামনে যাইমু যে সামনে আসলে কি পরিমাণ প্রাকৃতিক পরিবেশ রয়েছে। আসলে ইতিমধ্যে কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আইয়র, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আইয়র অনেকটা কিন্তু পরিবেশ অনেকটা কিন্তু আইন্দার হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। আমরা একটু সামনে যাইমু যে সামনের যে পরিবেশটুকু আছে আপনারা সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। আসলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থাকি আপনারা সব আইবা, আইয়া আমাদের যে এলাকা আছে অবশ্যই ভিজিট করিয়া যাইবা। এখানে যদি ভিজিট করেন আপনারা, তো অবশ্যই যে আমাদের কিশোরগঞ্জের যে মিঠামইন যে রাস্তা আছে, এই রাস্তার ফিল পাইবা। এখানে পরিবেশটা খুব সুন্দর। আপনারা দেখতে পারা যে আমরার হাওর আছে, বর্তমান হাওরের পানি থাকার কারণে খুব একটা সুন্দর কিন্তু রূপ ধারণ করছে। সুপ্রিয় দর্শক, আমরা একটু সামনে যাইমু, দেখতে পারা আসলে কি পরিমাণ এখানে পর্যটক অকলর মানুষর কিন্তু প্রাকৃতিক প্রেমিক সব কিন্তু যে বিকালকুর সময় এখানে এই সময়টা কাটার খুব বেশি ভালা লাগে। আমরা অনেক ভাই কিন্তু দূর দূরান্ত থাকি এখানেও কিন্তু প্রতিদিন আইয়া এই জায়গাটা আসলে ভিজিট করিয়া যাইন। অনেকেও আছইন কিন্তু যেখানে টিকটক বানাইন, অনেক সময় আছে ভিডিও মেক করইন। আমরা একটু ভাই তারার লগে একটু কথা বলার চেষ্টা করমু যে বর্তমান যে আমরার হাওর আছে, যে আমরা হাওর এবং যে রাস্তার যে প্রাকৃতিক পরিবেশ আছে, আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আমরার একজন মায়ার ভাই ইতিমধ্যে আমরার সামনে আছেন, ভাইর লগে একটা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, পয়লা ভাইর পরিচয়টা জানার চেষ্টা করবো।
জি ভাই, আমার বাড়ি আজিজপুর, বালাগঞ্জ, সিলেট।
আজিজপুর বাজার। আচ্ছা, প্রতিদিন আপনি এখানে বিকাল আইন নি ভাই, একটু কইবানি?
এখানে প্রতিদিন আই বলতে ওখানেও, আমরা এখানে প্রতিদিন আওয়া লাগে না, আমরা বাড়ি ঘর এখানে আছে বিধায় আমরা আছি, থাকবো। আর আমরা এইগুলা পর্যটক এলাকা, যেমন ধরুকা জাফলং, ভোলাগঞ্জ আমরা যেলা যাই, মানুষে আমরার এই বালাগঞ্জ অঞ্চল, আজিজপুর গ্রামও পানি দেখার লাগি
আসলে বালাগঞ্জের আমরা জানি শীতলপাটির বালাগঞ্জ
জি, শীতলপাটির বালাগঞ্জ। তো আমরার এই বালাগঞ্জটা মনে করুকা, আমরার এই বালাগঞ্জটা মানুষ দেখার লাগি, এই পানি দেখার লাগি বা রাস্তা দেখার লাগি, এই ব্রিজও হাজার হাজার মানুষ। আজকে তো মানুষ কম, পানির দানে আইতে পারের না মানুষ, নাইলে ইলা সময়ে এই পানিত মানুষ আর মানুষ দেখার লাগি। এগুলা তো পর্যটক এলাকা ভাই, আগামী কালকে থাকি কইছে আমরা এখানে নাও রাখমু কয়েকখান। আর জি, নাও রাখমু, যেমন বারাকান্তে মানুষ আইছে এক সময় পানিত এই নৌকা চড়তো বা এই করতো সেই করতো, আমরা এইগুলা রাখমু ইনশাল্লাহ, দোয়া করবা।
নাও রাখবা? আপনারা যারা কি দূর থাকি আয়, যেমন বিভিন্ন অঞ্চল থাকি, ফেঞ্চুগঞ্জ থাকি, তারার লাগি সুবিধাটা কিতা দিবা?
তারার লাগি ওই সুবিধা দিছি, আমরা এখানে দেখউক্কা খানির আয়োজন করছি, এখানে আছে আপনার দোকানপাট সবটা আছে, যেমন ধরুকা নাও পাইবো, এই যে কোনো তার লাগি আটকিত না তারা, আমরা এগুলা তারারে শান্তি শৃঙ্খলা দিয়া রাখতাম পারমু।
আসলে এখানে কোনো অনৈতিক কোনো কাজই হয় না,
না, এখানে বাদ কোনো পরিবেশ নাই, আইবা সুন্দর ছবি উবি তুলবা, আবার যাইবা গি, এখানে বাদ কোনো কার্যকলাপ নাই ইনশাল্লাহ।
আসলে অসংখ্য ধন্যবাদ ভাইরে। আসলে খুব সুন্দর আমরা ভাইর কিন্তু অনুভূতি জানার চেষ্টা করলাম, আর এই জায়গা সম্পর্কে আমরা একটু বিস্তারিত কিন্তু বর্তমানে জানছি। অসংখ্য ধন্যবাদ জানাইরাম ভাইরে। সুপ্রিয় দর্শক, আসলে দেখতা পাররা এই এখানে লোকাল কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে কিন্তু প্রতিদিন সমাগম করেন। তার পাশাপাশি কিন্তু এই বাংলাদেশের সিলেটের বিভিন্ন অঞ্চল কিন্তু থাকি এখানে মানুষ কিন্তু শেষ বিকালের সময় মানুষ কিন্তু ছুটিয়া আইন যে প্রাকৃতিক টানে, যে প্রকৃতি প্রেমিক যারা মানুষ আছেন তারা কিন্তু বিকালকের সময় আসলে এই যে ওয়েদারটা আছে, এই যে বর্তমানে যে আবহাওয়া আছে, তারা কিন্তু এটা কিন্তু একটু উপভোগ করেন। আমরা একটু সামনে যাইমু, যে সামনে যে আমরার যে নদী রয়েছে, যে আমরার যে হাওর রয়েছে, আমরা একটু হাওরের যে সার্বিক পরিস্থিতি, মাছও মিলেনি ভাই? দেখতা পাররা যে দুইটা জাল আছে, আমরা একটু জালগুলা চেষ্টা করমু। আপনারা চাইলে কিন্তু এখান থেকে মাছও কিনে আনতে পারবা আইলে। আপনারা সব আইবা, আইয়া এখানে ভিজিট করিয়া যাইবা, দেখিয়া যাইবা। এখানে আসলে যে বর্তমান যে আমরার এখানে প্রাকৃতিক যে পরিবেশটা রয়েছে, অবশ্যই সবে কিন্তু দেখিয়া যাইবা। অসংখ্য অনেক মায়ার মায়ার ভাই আছইন, তারা কিন্তু কেউ কেউ টিকটক বানাইরা, কেউ কেউ কিন্তু ফেসবুকর লাগি রিলস কিন্তু তৈরি কররা বা বিভিন্ন ফটোশুট কররা। আসলে যেহেতু কিন্তু ওয়েদারটা আছে কিন্তু
আপনারারে দেখাইতাম চাইলাম যে আমার
আসলে দেখতা পাররা যে বর্তমান যে পরিবেশ আছে, আপনারা দেখতা পাররা। সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করছি যে আমাদের এই বালাগঞ্জে আসলে অবস্থিত যে ব্রিজটা আছে, এই ব্রিজটার বিষয়ে বর্তমানে আপনারা কিছুটা আপনার ধারণা দেওয়ার। অবশ্যই আপনারা আইবা, আইয়া এখানে সময় কাটাইবা, ছবি তুলবা, আর সোশ্যাল মিডিয়াত বেশি বেশি করে আপলোড করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।